মেয়ে হয়ে জন্ম নেওয়াটা সহজ, কিন্তু মেয়ে হয়ে বেঁচে থাকাটা অনেক কঠিন। হাসতে গেলেও ভাবতে হয়, আবার কাঁদতে গেলেও ভাবতে হয়। হ্যাঁ বন্ধুরা, এটাই হলো আমাদের মেয়েদের জীবন। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং যে যেখানে আছো অনেক সুস্থ আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। বাঁকুড়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পূজা, আমার নতুন একটা vlog ভিডিওতে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। প্রতিদিনের মতো আজকেও একটা নতুনত্ব ভিডিও নিয়ে এসেছি তোমাদের জন্য। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল আমার সকল প্রিয় বন্ধুদের কাছে, যারা আমাকে ভালোবাসো। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের অন্য দিনের মতো ভালো লাগবে। তো এখন ঘড়িতে বাজে সকাল ছটা। প্রতিদিন এলাম দিয়ে উঠি সাড়ে পাঁচটার সময়। বাকি কাজগুলো সেরেছি, এখন মারুলি দেওয়ার পরে বাইরেটা একটু ঝাড় দিয়ে দিচ্ছি। শ্বশুর বাড়িতে একটা মেয়ে যখন ঘুমোতে যাওয়ার আগে চিন্তা করে কালকে একটু ভোর ভোর উঠতে হবে, আর এটা ভেবে যখন সে শুয়ে পড়ে ফোনে এলাম দিয়ে, আর সময় হওয়ার আগে জেগে জেগে ফোনটা টিপে দেখি কয়টা বাজে, সেই মেয়েটা কি আদৌ সুস্থ মস্তিষ্কের থাকে, নাকি দিন দিন মাথায় প্রেসার পড়ে এবং মানসিকভাবে তচ্চার হয়? তো সে রাত্রিতে শান্তিতে ঘুমাতে পারে? তো বন্ধুরা, এটা নিয়ে আজকে তোমাদের কিছু কথা বলি আমার জীবনের নিয়ে। বাজে ছটা পঁয়তাল্লিশের মতো, ঘুম থেকে উঠেছি সাড়ে চারটার দিকে, কিন্তু বাইরে বেরিয়ে এসেছি প্রায় পাঁচটা দশের দিকে। কেন জানো, একটু ফোন টিপাটিপি করে, অন্ধকার থাকে তো বাইরে, সে কারণে কাজের প্রচুর চাপ না থাকলে একটু পরে আসি। যাই হোক বন্ধুরা, সকালে সমস্ত বাসি কাজকর্ম সেরে এখন আমি দোকানে এই জিনিসপত্রগুলো আগের দিন কলকাতার থেকে মাল করে নিয়ে এসেছিলো, সেগুলো এখন আমি একটু গুছিয়ে নিচ্ছি, কারণ গুছানো হয়নি, এমনকি দাম ফেলাও হয়নি। চলো বন্ধুরা, সেই কথাটা বলি। জানো তো, প্রতিদিন আমিও এলাম দিয়ে ঘুমোই, সবসময় জেগে জেগে দেখি কটা বাজছে। কেন জানো, মেয়েকে ঘুম পাড়াতে পাড়াতে বেজে যায় অনেক রাত্রির। তাছাড়াও ফোনের ভিডিওর কিছু এডিটিং থাকে, এই করতে করতে প্রতিদিন রাত বারোটার সময় ঘুমানো হয়, কিংবা তারও বেশি বেজে যায়। আবার মেয়ে না কোনো কোনো দিন সারা রাত্রি জেগে থাকে, সারা রাত তাহলে সেদিন জেগে থাকতে হয়, তাহলে সেদিন ঘুম থেকে উঠতে লেট হয়ে যায়। সে কারণে আমি এলাম দিয়ে রাখি। যতই হোক আমাদের ভোরে উঠতে হবে, সব কাজ সারতে হবে। বন্ধুরা, আমাদের একটা ছোট্ট কাপড়ের দোকান রয়েছে, একদম ছোট্ট, খুব বেশি বড় নয়। বেশি দিন শুরু করিনি, এই কিছুদিন শুরু করেছি। আমরা তো অনেক গরিব বলো, তাও যাই হোক করে শুরু করেছি। শুরু যখন করেছি এর শেষ দেখেই ছাড়বো। এগুলো গুছিয়ে নিলাম, তারপরে স্নান টান করে রান্না বস করিয়ে দিয়েছি। রান্না বস করে দিয়ে আমাদের বাগানের মাঝখানে ছাতু উঠেছিল। এই দেখো ছাতুগুলা ভালোভাবে ফোটেনি, সে কারণে হয়তো ভালোভাবে দেখাইনি, এই দেখো তাও সামনে গিয়ে দেখাচ্ছি। এই ছাতুগুলো না খেতে খুব ভালো লাগে, বছরে একবারেই প্রায় খেতে পায়, তো খুব ভালো লাগে, মাংসর থেকেও অনেক ভালো মনে হয়। ছাতুর কাছে মাংস কিন্তু হার মানবেই, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। ছাতু খেতে আমিও খুব ভালোবাসি। দু হাজার চব্বিশ সালে আজকেই প্রথম ছাতু তুললাম আমাদের নিজেদের বাগানে। এই বাগান বাড়িটাতে প্রতি বছরই ছাতু ওঠে, আর এই বছর অনেক লেট করে উঠেছে। আমরা ভাবছিলাম আর হয়তো উঠবেই না, তাহলে আর এই বছর ছাতু খাওয়া হলো না। না যাই হোক, অবশেষে ছাতু উঠলো। আর আজকে আমি রান্না করবো। এই দেখো আমি ভাত চাপিয়ে দিয়েছিলাম, ভাত হয়ে গেছে, আর এখন একটা অন্য তরকারি হচ্ছে। আর আমি ছাতুগুলো এখন ভালো করে ধুয়ে কেটে তারপরে রান্না করব। এটা আমার ছোট্ট রান্নাঘর, যেখান থেকেই আমি তোমাদের প্রতিদিন ভিডিও শেয়ার করে থাকি। এরপর কখনো মন ভরে ছাতুর তরকারি খেতে পাইনি, কেন জানো? এখানে তো সামনে জঙ্গল নেই, যা হলো এই বাগানতে উঠে। আর আমার বাপের বাড়িতে বাড়ির প্রায় কাছাকাছি এই জঙ্গল, তাহলে ছাতু ভালোই খেতাম, সেই কারণেই বললাম। বন্ধুরা, তোমরা কে কোথার থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা কমেন্ট করতে ভুলো না, তাহলে আমি জানতে পারবো কত দূর দূরান্ত থেকে আমার ভিডিও দেখো, আমার খুব ভালো লাগবে। তো একজন দিদিভাইয়ের আমি কমেন্টের রিপ্লাইটাই দিয়ে ফেলি। শিল্পা ডেলি vlog থেকে একজন দিদিভাই আমাকে কমেন্ট করেছে, দিদিভাই তোমার শ্বশুর শাশুড়ি কোথায় থাকে? দিদিভাই জানো, আমার শ্বশুর শাশুড়ি মারা বারো মাসের দু তিন মাস হয়তো বাড়িতে থাকে, বাকি ন দশ মাস বাইরেতেই থাকে, কাজে যায়, ওখানেই কাজ করে, কাজ শেষে বাড়ি ফিরে। সব দিনগুলো মেয়েকে নিয়েই আমাকে সব কিছু সামলাতে হয়। দুপুরের খাওয়া দাওয়ার পর এখন আমি একটু শর্ট ভিডিও বানিয়ে নিচ্ছি, আমার একটা শর্ট চ্যানেল রয়েছে তো সেই কারণে। আর তারপরে ভিডিও বানানোর পরে টিউশন পড়াতে বসে গিয়েছি। এখন টিউশন ছুটির টাইম হয়ে গেছে, পড়ানোর সময় আর তোলা হয়নি। যখন আমি ছুটি দিই প্রতিদিন এইটুকু একটু তোমাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটা তোলা হয় যে সারাদিনে কি করি না করি। না বন্ধুরা, ভিডিওর বাইরে আরো অনেক কাজ থাকে, সব কিছু কাজ আর সব সময় ক্যামেরা ধরে তোলা সম্ভব হয়নি। ঘড়িতে বাজে সাড়ে ছটার মতো, এখনই আমার টিউশন ছুটির সময়। টিউশন ছুটি দিয়ে সন্ধ্যা দেখাতে হবে, সে কারণে টিউশন ছুটি দিয়ে তাড়াতাড়ি করে কল থেকে একটু জল নিয়ে চলে এলাম। জল এনে চারিদিকে জল ছড়িয়ে এখন আমি সন্ধ্যা দেখিয়ে দিচ্ছি। এটা তো আমার টিউশনি পড়ানোর জায়গাটা, আর দোকানের ঘরটা তোমরা অনেকেই জানো যারা আমার প্রতিদিন ভিডিও দেখো। সারাদিনে এত কাজের চাপে থাকি, তোমাদের কি বলে বোঝাবো আমি জানি না বন্ধুরা। তবে তোমরা আমার ভিডিও যদি প্রতিদিন দেখে থাকো অবশ্যই তোমরা সকলেই জানতে পারবে। দেখি এই মেয়েকে খাবার দাবার খাইয়ে এখন অনেকেই সেলাই করতে দিয়ে গেছিলো, আমি সেলাই করে নিচ্ছি। এখন না আমি আর আমার মেয়েকে ভিডিওতে নিই না, কেন জানো? আমার মেয়েকে ভিডিওতে নিলে দেখে আসি যে কমেন্ট বক্সগুলো সব অফ হয়ে যায়, সে কারণে মেয়ের পরিচর্যার কাজগুলো আর ভিডিওতে তোলা হয়নি। মেয়ের কিছু যে কাজ করি সবকিছু মেয়ের যত্ন নেওয়ার পর, মেয়ের দেখাশোনার পর তারপরেই কিন্তু আমি সবকিছু কাজ করে থাকি।
বন্ধুরা, এই পৃথিবীতে আসল শিক্ষিত কারা? যারা এইট পাস, মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস করেও চাকরি পেয়ে যায় তারা হচ্ছে আসল শিক্ষিত, এবং যারা B A pass, M A pass, B Ed, D El Ed করেও কোনো চাকরি পায়নি তারা হচ্ছে অশিক্ষিত। চাকরি পেলে শিক্ষিত, আর যারা চাকরি পায় না, যাদের ভাগ্যে থাকে না, তারা হচ্ছে অশিক্ষিত, যেমন আমি। থেকে আমাকে এক দিদিভাই অনেক অনেক কমেন্ট করেছে। ওই দিদিভাই একটা কমেন্ট করেছে, সেই কমেন্টটা হলো, বোন তুমি তো অনেক পড়াশোনা করেছো, তুমি কোনো স্কুলে যোগাযোগ করো, তোমার চাকরি হবেই হবে। তুমি আমার কমেন্ট পড়ে শোনাচ্ছ, আমার ভীষণ ভালো লাগে। অনেক ভালোবাসা রইলো তোমার প্রতি আমার। Thank you দিদিভাই আমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তুমি কমেন্ট করো, সেটা দেখতেও আমার খুব ভালো লাগে এবং পড়তেও খুব ভালো লাগে, তাই আমি বলি। জানি না বন্ধুরা আমার ভাগ্যে কোনো চাকরি আছে কিনা। আমি শুধু B A pass, M A pass করিনি বন্ধুরা, খুব ভালো নাম্বার পেয়ে, ফার্স্ট ক্লাস নাম্বার পেয়ে B A pass, M A pass করেছিলাম অনার্স সাবজেক্ট নিয়ে। সকল বন্ধুরা, তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছো, তোমাদের ভালোবাসায় আমি অনেক খুশি। তোমাদের ভালোবাসাটা নিয়ে আমি প্রতিদিন নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আমার যতই কষ্ট হোক, আমার খুব ভালো লাগে তোমাদের কমেন্ট পড়ে, মনটা আমার ভরে যায়। যত কষ্ট করে সব কষ্ট যেন কমেন্ট পড়লেই আমার শেষ হয়ে যায়। বন্ধুরা, আমার অজান্তে আমি যদি এই ভিডিওতে কোনো ভুল কথা বলে থাকি, কোনো খারাপ কথা বলে থাকি, তোমরা সবাই আমাকে ক্ষমা করে দিও। বড়রা ছোট বোন মনে করে এবং ছোটরা দিদি ভাই মনে করে আমাকে সবাই ক্ষমা করে দিও। আজকের ভিডিওটা আর বড় করছি না, এখন আমি রাত্রে রান্না করছিলাম, এখন বাজে রাত্রি নটা। তো সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তোমরা সবাই ভালো থেকো।